কালকে সারা রাত আর এখন সারা দিন এগুলো চলছে হয়েছে সুজির নাড়ু। বউ এখন রেডি হচ্ছে, আর এই যে কাপড় পরানো হচ্ছে, নতুন কাপড়। রে কৃষ্ণ। আজকের হচ্ছে বন্ধুরা লক্ষ্মী পূজার আমাদের বাড়িতে আর গ্রামে কিভাবে লক্ষ্মী পূজা হয় সেটাই তোমাদের এই ভিডিওতে শেয়ার করবো। প্রায় জায়গায় ঠাকুর দিয়েই পুজো হয়, কিন্তু আমাদের বাড়িতে বা গ্রামে কলা বউ দিয়ে পুজো হয়। এর আগেও ভিডিওতে তোমাদের শেয়ার করছি, কিন্তু এই ভিডিওটা একটু স্পেশালভাবে শেয়ার করবো। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। লক্ষ্মী পুজোর সব থেকে স্পেশাল হয়েছে নাড়ু। আমাদের বাড়িতে অনেক রকম নাড়ু হয়, আর রাত থেকে প্রায় সারা রাত নাড়ু বানানো চলেছে, এখনও নাড়ু বানানো চলছে। এত প্রকার নাড়ু হয়, তোমাদের সব একটা একটা করে দেখাবো এই ভিডিওতে। চলো এখন সকালবেলা টিফিন করতে হবে, তারপর বউ সাজাতে হবে, বোম কিনতে হবে, অনেকগুলো পর্ব আছে। সকালবেলা থেকে এরকম বৃষ্টি শুরু হয়ে গেছে, আর অবস্থা দেখো পুজোর মধ্যে পুরো একাকার ভিজে গেছে সব। তার আগে তোমাদের দেখাই যে এখানে আলপনা দেওয়া শুরু হয়ে গেছে, জিপ অটোমেটিক বেরিয়ে গেছে। আর এইখানে হবে সেই আলপনাটা, এরকম বউছত্র এখানে আঁকা হবে, বউছত্র। এবার তোমাদের এইখানে দেখাই যে নাড়ু বানানো শুরু হয়ে গেছে। এগুলো কি বলে জানি?
মুরলি।
মরুলি। এইখানে হচ্ছে কুলিপিঠা, তারপর আর একটা কি একটা আছে নিমকি মতন এই যে ভাজা হয়েছে। তারপর এইখানে হচ্ছে তিলের নাড়ু হচ্ছে, এখানে তিলের নাড়ু এই যে ভাজা হয়ে গেছে। এখন অনেক রকম, এখানে হচ্ছে খুরমা। তারপর এইখানে এতগুলো নারকেল এখনো কাটা হয়েছে, এগুলো এখন করাতে হবে। এগুলোতে সব স্পেশাল স্পেশাল জিনিস হবে। আর এইখানে যে সব থেকে স্পেশাল নাড়ু হয়েছে, এটা হয়েছে নারকেলের, সেটা হয়ে গেছে। আর চলো এখন আমার জন্য ভাত বেড়ে রয়েছে, এই যে পান্তা, এটাই খাওয়া হবে। এইখানে করে রেখেছে খইয়ের এই যে মোয়া, দেখতে পেয়েছো? আর এইখানে অনেক রকমের নাড়ু প্রত্যেক রাত থেকে চলছে। এখানে সুজির নাড়ু আছে, তিলের নাড়ু আছে, তারপর চিড়ার নাড়ু আছে, আর এটা নারকেলের নাড়ু, আর এই পাশে হচ্ছে নারকেলের নাড়ু। সব করে করে এরকম রাখছে, সারা রাত ঘুমায়নি। আর এইখানে তোমাদের দেখাই যে কত নারকেলের ছোলা এই জায়গাটা ভর্তি হয়ে গেছে। বাবা আর আমি মিলে এই যে টোটাল এতগুলো ছাড়ানো হয়েছে। আর প্রতি বছর মতন এখানে আখ নিয়ে চলে এসেছি, পুরো এক বান্ডিল আখ আনা হয়েছে, কারণ লক্ষ্মী পুজো আখ খেতে হয় বেশি করে। এখন আমি হচ্ছে ভাতটা খেয়ে নিই, আমার টিফিন পান্তা ভাত, তারপর আসছি। এখন প্রায় একটা বাজার, এখন যাবো হচ্ছে বউ রেডি করতে। পুরো চান করে পুরো এখন রেডি হয়ে গেছি। আর এখন যাবো আমাদের এইখানে হচ্ছে বউ বসবে, কলা বউ, সেটাকে রেডি করতে। লক্ষ্মী পুজোর প্রায় দুদিন আগেই কলা বউ তুলে জলে ভিজিয়ে রেখেছে মা। কলা বউ মানে হচ্ছে কলা গাছ দিয়ে আমরা পুজো দিই, কোনো ঠাকুর দিয়ে পুজো দিই না। একটা কলা গাছ তুলে প্রথমে ভিজিয়ে রেখেছে, তার পাতা কিছু তো খেয়ে নিয়েছে, সেটা দিয়ে হবে না, তাই আর একটা কলা গাছ তুলে জলে ভিজিয়ে রাখা হয়েছিল। কিন্তু কোনো কারণবশত তোমাদের এবার বলি, সেই কলা গাছটা দিয়েও আমরা পুজো দিতে পারবো না। এই বউটাও হবে না হবে না করছে, তার হয়েছে এই যে এখান থেকে মাথা বেরিয়েছে, এই যে দেখো এইগুলো যখন বেরোবে, এটা দেখা যাচ্ছে সবুজ, এটা কি বেরিয়েছে? দেখো, এখান থেকে একটা নতুন পাতা বেরিয়েছে, তার জন্য এটা হবে না, এটা ছিঁড়ে। এখন এই যে বড় মোটা সোটা বউ, এইটাকেই রেডি করতে হবে, কারণ ওই বউটা হবে না।
খান্দৌরে ওই আইবে, ওই খান্দৌরেই আইবে ঘরে, খান্দৌরেই আইবে।
ছোট থেকে দেখে এসেছি কলা বউটা তৈরি করতো বাবা, তারপর তৈরি করতো দাদা, কিন্তু বন্ধুরা এই বছর আমি কলা বউটা তৈরি করছি। এর মধ্যে অনেকগুলো নিয়ম আছে। নিয়মের মধ্যে এই কলা বউর পাঁচখানা পাতা কিন্তু তোমাকে রাখতে হবে, আর বাদ বাকি যে পাতাগুলো আছে তোমাদের সুন্দরভাবে কেটে ফেলে দিতে হবে। তারপর নিচটাকেও ভালো করে পরিষ্কার করে নিতে হবে।
কলা বউর সব থেকে মেন হয়েছে কলা বউর এই যে নিচে, এইখানেই পান সুপারি সমস্ত কিছু দিয়ে তারপর প্যাকিং করা হবে।
তার জন্য কিন্তু কলা গাছের নিচটা সমানভাবে কেটে ভালো করে পরিষ্কার করে আমাদের নিতে হবে। তার কারণ হচ্ছে এই কলা গাছের নিচেই কিন্তু দুটো খোল সমানভাবে কেটে নিতে হবে, নিয়ে পাতলা করে একদম রেডি করে নিতে হবে। এটা কিন্তু খুব মন দিয়ে করতে হবে, নাহলে কিন্তু কলা গাছের যে বউ সেটা কিন্তু তোমরা রেডি করতে পারবে না। তার নিচে একটা ফুকো করে দিতে হবে, এই ফুকোতেই কিন্তু তোমাদের দিতে হবে সুবুরি। এছাড়াও তোমাদের সুবুরির সাথে আর কী কী দিতে হবে সেটাও তোমাদের এবার বলি। খোল দুটো সাজানোর পর তোমাদের মেন জিনিস দিতে হবে সেটা হচ্ছে পান, তারপর হচ্ছে কাঁচা হলুদ, আম সরাত, একটা ধান, একটা কচু, একটা মান, সমস্ত কিছু দিয়ে এটা কিন্তু রেডি করে নিতে হবে। তার উপরে কিন্তু বউ বসবে।
এখন আমাদের রেডি হয়ে গেছে, আর সমস্ত কিছু এখানে দিয়ে দিয়েছি বন্ধুরা। এইবার আস্তে করে রেখে দেবো।
এরপরে যে শেষ কাজটা আছে, কলা গাছের আগেই বললাম যে পাঁচখানা পাতা রাখতে হবে, সেটা কিন্তু ভালো করে গুছিয়ে হাত দিয়ে কলার ফেতরি দিয়েই বেঁধে নিতে হবে তোমাদের। তারপরে কিন্তু এরকমভাবে বেঁধে দিলেই তোমাদের বউ রেডি।
এতক্ষণ পর কষ্ট করে আমাদের বউ পুরো রেডি হয়ে গেছে। এইবার বউকে চান করাতে হবে, তারপর হয়েছে বন্ধুরা শাড়ি পরিয়ে ভালোভাবে একটু মেকআপ টেকআপ করিয়ে ঘরে তুলতে হবে সন্ধ্যাবেলা। আরে
প্রত্যেকটা স্বামীর কর্তব্য তার স্ত্রীর একটু যত্ন নেওয়া, আর প্রত্যেকটা স্ত্রীর কর্তব্য তার স্বামীর যত্ন নেওয়া, তাহলে সংসার সুখী।
ये बड़ी अच्छी बात कही आप।
যেমন আমি এখন যত্ন নিয়ে তেলটা মাথায় কত সুন্দরভাবে দিয়ে দিলাম, তারপর নিয়ে গেলাম চান করাতে।
কলা বউ আমাদের রেডি হয়ে গেছে, এখন শুধু খোল বানানো বাকি আছে, সেটা বাবা একটু পর বানাবে। আর ঘরে এখন হয়েছে আলপনা দেওয়া হচ্ছে, এবার রং দিয়ে দেওয়া হচ্ছে, দেখাবো সেটা এখন। এখানে তৈরি হচ্ছে বউছত্র প্রতি বছরের মতন।
ঘরের মধ্যে মা আর দিদি দিচ্ছে আলপনা, আর বাইরে তোমাদের একটু আগেই বললাম যে খোলগুলো রেডি হয়নি, সেগুলো বাবা ভালো করে বসে খোলগুলো তৈরি করে নিচ্ছে, যেগুলো পুজোতে দেওয়া হবে। আর দিদি এখন ইউটিউব দেখে দেখে অনেক রকম ডিজাইন সেগুলো দরজার কাছে করছে। বাবার এদিকে খোল বানানো প্রায় কমপ্লিট হয়ে গেছে, তারপরে কিন্তু আমাদের পুজো শুরু হবে।
এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, পাঁচটা বাজে। চলে গেছিলাম কাকদ্বীপে মিষ্টি, তারপর হচ্ছে সব থেকে যেটা বেশি দরকার হয়েছে বোম। আর বোমের দাম হয়ে প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে, প্রায় চারশো টাকার মতন বোম আনা হয়েছে। রাতের বেলা ফানুস উঠবে, সমস্ত কিছু হবে। তার আগে যে আলপনাটা এখানে দেওয়া হয়েছে, এটা পুরোটা তোমাদের একবার দেখাই। দুপুরবেলা দেখে গেছি যে দেওয়া শুরু হয়েছে, এখনও শেষ হয়নি। এই যে আলপনার কাজ পুরো সবে শেষ হলো। এটা হচ্ছে মেন গেটের কাছে, এই যে মেন গেট এখান থেকে এই এবার এইখান থেকে এই যে পায়ের ছাপ, এখান থেকে যখন ঘরে যাবে যে দেখবে এখান থেকে কত সুন্দরভাবে এবার আলপনাটা দেওয়া হয়েছে, কিন্তু রং দিয়ে, কারণ আলপনা দিয়ে যদি করা হয় না এত সুন্দরভাবে ফুটবে না। যে দেখাচ্ছে দেখো কত সুন্দর, এরকম হবে না। বউ ছত্রটা দেখো শুধু, ও সমস্ত কিছু রেডি। এখন হচ্ছে বউকে ঘরে নিয়ে আসতে হবে। মন্দিরে চলে এসেছি, আর তোমাদের একটু রাধারানীকে আর মাধবকে দেখাই যে কত সুন্দরভাবে সাজিয়েছে। আর কোমরের বিছা এই যে মা নিয়ে এসেছে, ওই যে কানেরটা নিয়ে এসেছে, ওই উপরে যে চূড়াটা দেখতে পাচ্ছ, হাতের চুড়ি, গলার হার, পায়ে নুপুর, এই যে পায়ে নুপুর দুটো দেখো, সব এই যে নিয়ে আসা হয়েছে রূপার। পাশে দেখো এই যে সবাইকে সাজিয়েছে সবাইকে। আর এই যে এবার এইখানে এইটা নিয়ে আসা হয়েছে, এখানে আলপনা দিলে না জাগবে না, তার জন্য এইখানে মেরে দেওয়া হবে। হুম, গুণ। হ্যাঁ ফাটা। ই
আরে
ধরে নাই,
আরে তো দাঁড়া, অনেক বড় দস্যি, দাঁড়া দাঁড়া।
ধরে নাই মনে হয়। আবার আসছে দেখ, তিনবার বোম ফাটাইতে লাগে, বেকার আমার টাকা গেছে।
আরে নে লাগা।
নে আরেকবার নে।
আরে দাঁড়াই থাক না, এই তো চলে যাইতে পারবি।
এখন আমরা যাচ্ছি জল ভরাতে, নদীতে যেতে হবে না।
বউ এখন রেডি হচ্ছে, আর এই যে কাপড় পরানো হচ্ছে, নতুন কাপড়। কাপড়টা পুরোটাই লাল, ভালোই লাগছে। আর একটু নিচু করে পরাতে হবে মনে হচ্ছে। কাপড় পরানো পুরো রেডি হয়ে গেছে। এই যে কুচি, এখন শুধু মাথায় ঘন্টা দেবে, তারপরেই হয়েছে ঘরের মধ্যে প্রবেশ করবে।
ওই জন্য কইছি এনতে বলতে পারতেছি না, ঘরে চলো।
হ্যাঁ ঘরে চলো, ঘন্টাটা দাও ভালো করে। হ্যাঁ এই তো এবার ঠিক আছে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো।
এইবার সবুজ ঘুরন চক্রে ঘুরাচ্ছে। ও আবার ফেটে যাবে, ফেটে যাবে। সারা বছর শুধু এই লক্ষ্মী পুজোর জন্য অপেক্ষা করে থাকি। দুর্গাপূজার পর যখন লক্ষ্মী পূজাটা আসে, আর এই যে বোম পাঠানো ছোটবেলা থেকে, আর প্রত্যেকটা বছর আমাদের বাড়িতে যে এত রকম নাড়ু হয়, তোমাদের প্রতি বছর দেখায়, কিন্তু এই বছর একটু ভালো করে দেখাবো যে কত রকম নাড়ু হয়। মানে দুদিন ধরে, কালকে সারা রাত মা করেছে, এখনও চলছে সারা দিন। পুজোর বা খাওয়া দাওয়ার জন্য সমস্ত কিছু চলছে। বাড়িতে আবার ছোটো করে কীর্তন আছে আজকে, সেটাও দেখাবো। এই পলিথিনের মধ্যে বোম আছে, এখন বোমের দাম বেড়ে গেছে। এর আগে যখন বোমগুলো এরকম কিনে দিত বাবা, অনেক কষ্ট করে কান্না করে কিনতাম, একশো পিস থাকতো, দুজনে পঞ্চাশ পঞ্চাশ করে নিতাম। ওর পঞ্চাশ পিস, আমার পঞ্চাশ পিস, এরকম বসে না আমরা এরকম ভাগ করতাম, এরকম দুটো তিনটে করে এরকম ভাগ করতাম।
আর যদি এক যদি এক
এই যে বোম এটার মধ্যে আছে,
আর যদি আর যদি একশো এক পিস থাক, যদি একশো এক পিস।
হ্যাঁ হুম কম থাকতো, তাও বেশি থাকতো না। কালকে সারা রাত আর এখন সারা দিন এগুলো চলছে। হয়েছে সুজির নাড়ু, এই একরকম মনে রাখবে এটা সুজির নাড়ু। হ্যাঁ সুজির লাড্ডু।
লাড্ডু।
এখন লুচি ভাজা হয়েছে, এইখানে হয়েছে খইয়ের মোয়া হবে। এই যে যেরকম এরকম তৈরি করছি, কি সুন্দর হাঁড়িটা দেখো পিতলের।
নিজের মা বলে বলছি না, কিন্তু মায়ের জায়গা অন্য কেউ যদি হতো না এতক্ষণ শুয়ে পড়তো। তার কারণ হচ্ছে মা টোটালি উপাস করে আছে, আর তার সাথে সারা রাত জেগে এরকমভাবে নাড়ু পিঠে করেছে, তারপর সারা দিন এখনও কন্টিনিউ পুজোর দিনও করে যাচ্ছে।
এখন এটা যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে দুধের নাড়ু, তাই তো? নারকেল বেটে দুধ দিয়ে তারপরে এটা। আর সব থেকে বন্ধুরা ভালো হয় এই দুধের নাড়ুটা, যেটা এখন এই যে পাক দেওয়া হচ্ছে, এটা কিন্তু চিনি দিয়ে পাক দেয়, এখানে গুড় দিলে হবে না, শুধু চিনি দিতে হবে। সকালবেলা থেকে ক্যামেরা নিয়ে চারিদিকে ঘুরছি, ভালো ভালো করে ভিডিওগুলো তোমাদের করে দিচ্ছি। দেখো ভিডিওগুলো ওয়াচ করো, সাবস্ক্রাইব করো, বন্ধুদের দাও। যারা ইউটিউবে এসে ভাই নোংরামি করে কুড়ি পঁচিশটা তিরিশটা করে এক্স গার্লফ্রেন্ড এক্স গার্লফ্রেন্ড করে ভিডিও ছাড়া, এইগুলোই বেশি করে দেখো, মানে এগুলোই কি ভালো লাগে? আমাদের যদি ভালো লাগে তো শেয়ার করো। ফল এখানে রেডি হয়ে গেছে, ফলের থালাটা দেখো কত সুন্দরভাবে এই যে বাতাবি কাটা হচ্ছে।
রাত এখন অনেক হয়ে গেছে, দিদি এখন পুজোর আয়োজনগুলো গোছাচ্ছে, মা একটু পরেই পুজোতে বসবে। আর আমাদের কিন্তু ব্রাহ্মণ দিয়ে পুজো দেয় না, মা নিজেই পুজো দেয়।
এখন প্রায় দশটা বাজে আর পুজো কমপ্লিট হয়ে গেছে, সেটাই তোমাদের এখন দেখাবো। এই যে আমাদের কলা বউ পুজো হয়ে গেছে, আর এখানে সমস্ত কিছু দেওয়া রয়েছে। এই যে এই যে বউ আমাদের, আর মা প্রতি বছর নিজেই পুজো দেয়। তার কারণ এক বছর আমরা পুজো দিতে ব্রাহ্মণ নিয়ে এসেছিলাম, বাইরের ব্রাহ্মণ তো এসেছিল, আর এসে ব্রাহ্মণ যখন পুজো করতে বসেছে তখন আমরা বুঝলাম যে ব্রাহ্মণ একটু জলফল খেয়েছিল। তারপর থেকে বন্ধুরা পুরো টোটালি ব্রাহ্মণ বাদ দিয়ে দিয়েছে, মা নিজেই পুজো দেয়। মা এখন চলে গেছে, কীর্তন হচ্ছে মন্দিরে, কীর্তনে তোমাদের একটু দেখিয়ে আনি। ওই যে মন্দিরে কীর্তন হচ্ছে, আর আকাশ দেখো পুরো একদম পরিষ্কার, কেউ বোম টোম ফাটাচ্ছে না। এই যে চন্দ্রমা পুরো উঠে গেছে। সারাদিন এত প্রকারে বকবক করেছি আর ভিডিও করেছি, টুকটাক কাজ করেছি, পুরো টায়ার্ড হয়ে গেছি। এখন প্রায় দশটা বাজে, এখন এত বোম এনেছি কিছুই ফাটানো হয়নি। ফানুস এনেছি, প্রতি বছর ফানুস উড়াই। তার কারণ হয়েছে অমিত যখন আজ থেকে প্রায় দু বছর হবে হয়তো এসেছিল, তখন ফানুস উড়িয়েছিলাম বাড়িতে। তারপর থেকে প্রতি বছর ফানুস উড়াই। এবছরে ওড়াবো, সেটাও দেখাবো, কিন্তু একটু পর। হরি হরি বল, হরি বল। বন্ধুরা প্রতি বছরের নয়, এবছরও আমরা ফানুস নিয়ে চলে এসেছি, আর এই ফানুস উড়াবো। তাই বাড়ির সবার উদ্দেশ্য ঘোষণা, সবাই তাড়াতাড়ি চললাও, আমরা এখন ফানুস উড়াবো। আমাদের এবছরও ফানুস পুরো রেডি। আর এবছরে ফানুসে আগুন দেওয়ার জন্য আমরা যাকে মঞ্চে ডেকেছি, সুলতা রয়। হাততালি! আগুন দিচ্ছে, এটা মিথেল গ্যাস তৈরি হয়েছে।
মিথেন।
চলো ফানুস উড়িয়ে দিচ্ছি। কোথা থেকে যাবে?
হ্যাঁ, এইখান দিয়ে, এইখান দিয়ে ছাড়, এইখান দিয়ে ছাড়।
ছাড়বো?
হ্যাঁ,
হরে কৃষ্ণ।
এই না না, বাজবে না, বাজবে না, বাজবে না।
এই বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, হাততালি, হাততালি! ফানুস চলে গেছে। এখানে কোনো জায়গা ছিল না, একটু জায়গা বাকি ছিল সেখান থেকে। ওই দেখো আমাদের ফানুস যাচ্ছে একদম। তাই এখন ঘুরুন চক্র উড়াচ্ছে। ও আরেকটা, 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 আরে দুটো একসাথে। সাইনাথ, সাইনাথ, সরে যাও কেউ থাকলে।
এবছরও আমাদের ফানুস ওড়ানো হয়ে গেছে, বোমগুলো টুকটাকভাবে ফাটিয়ে দিয়েছি। এবার তোমাদের যে মেন জিনিসটা দেখাবো, সকাল থেকে বলছি যে আমাদের বাড়িতে কত রকমের নাড়ু হয় আর কত কিছু হয়েছে, সেগুলো একটা থালায় ভালো করে এরকম সাজিয়ে তোমাদের দেখাবো এই ভিডিওতে। একবার থালাটা সবুজকে দেখাতে বলবো এখানে কী কী আছে, আমি এবার একটা একটা করে বলছি। প্রথম যেই নাড়ুগুলো দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে তিলের নাড়ু, সাদা যে ছোটো ছোটো তিল আছে এটা হচ্ছে তিলের নাড়ু এক পথ। এখান থেকে গোনা শুরু করছি। এটা সুজির, এটা সুজির লাড্ডু বলে, এই যে নাড়ু যা বলো। আর এই যে দেখতে পাচ্ছ এইটা, এইটা হয়েছে ডালের নাড়ু, এই যে ভালো করে দেখো এটা হচ্ছে ডালের নাড়ু, এই টোটালটা ডালের। এইটা হচ্ছে দুধের নাড়ু, নারকেল বেটে করে দুধের নাড়ু। এটা হচ্ছে এমনি নারকেল নাড়ু, এই যে নারকেল নাড়ু। এখানে লুচি আছে, এটা সুজির নাড়ু যা শক্ত হয় প্রচণ্ড পরিমাণে। আর এইখানে আছে খই। আর এই হয়েছে চিড়ের নাড়ু, তোমাদের বলছিলাম চিড়ের নাড়ু, এটা চিড়ের নাড়ু। আর এইগুলো হয়েছে আর একটা তিলের নাড়ু, এই যে লাড্ডু বলে যেগুলো টেনে বিক্রি হয়, বলে না যে তিলের নাড়ু এসেছে গরম গরম, এটা হচ্ছে সেইটা। আর এই হচ্ছে খুরমা, যেগুলো টেনে বিক্রি হয়, এই যে খুরমাগুলো দেখো মা একদম সেরকমভাবেই তৈরি করছে খুরমা। এইখানে আছে মনেক্কা, এই যে হাতে দেখো মনেক্কা আছে। আর এই যে হচ্ছে কুলি পিঠে, একদম ভিতরে পুর দিয়েছে নারকেলের, তারপরে এই কুলি পিঠেগুলো তৈরি করা হয়েছে, কুলি পিঠে। আর এইগুলোর নাম আমি ঠিক জানি না, এগুলো কিন্তু খুব কচকচে আর সুন্দর খেতে, কি জানি কি জানি একটা বেশ বলে। এখানে আছে ফল সিরনি, এই যে অনেকটা ছিল। এখানে যেই খোলগুলো দেখাচ্ছ না, এই খোলগুলো কেউ যদি আসে এইগুলো ধরিয়ে দিয়ে দেয়। এর মধ্যে সমস্ত কিছু আছে। ওই যে এই খোলগুলোর মধ্যে ঘটের এই পাশেও আছে। ভালো করে তাকাতে পারছে না, উপাস, দুদিন উপাস থাকবে, মানে পূর্ণিমা না ছাড়লে খেতে পারবে না। আর এই যে দিদিও উপাস, দুজনে মিলে উপাস। এই ছিল আমাদের লক্ষ্মী পূজার টোটাল ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর আমাদের পুজো কেমন লেগেছে সেটাও জানাবে। নতুন কি কি দেখলে পুজোতে জানিও, আর তোমাদের বাড়িতে কেমন পুজো হয় সেটাও জানাবে। সামনে কালী পুজো আসছে, আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা আমার তরফ থেকে তোমাদের সবাইকে নতুন বছরও শুভেচ্ছা জানিয়ে দিলাম। যারা যারা নতুন আছো, নতুন বছর উপলক্ষে সাবস্ক্রাইব, লাইক, সাবস্ক্রাইব যা আছে তাড়াতাড়ি করে দিও চ্যানেলে। আর একটা খুব ধামাকাদার একটা ট্যুরে যাওয়ার কথাবার্তা চলছে, সে ভিডিও আসছে, নজর রেখো। এটাই হাঁপিয়ে গেছি, tata, bye bye, Radhe radhe, জয় মা লক্ষ্মী, ভালো থেকো, জয় মা কালী। এদেরও ঘুম পেয়ে গেছে, এই যে ঘুমিয়ে গেছে দুজন।